সালামু আলাইকুম দর্শক, খুব সহজেই বাসায় তৈরি করা যায় পপকর্ন মাত্র পাঁচ মিনিটে। সামান্য তেল আর লবণ দিয়ে পাতিল গরম করে নেবেন। ননস্টিকের পাতিল হলে অনেক সুবিধা হয় যে যতক্ষণ ফুটে আপনি এটা দেখতে পাবেন, সেজন্য আমি ননস্টিক পাতিলে দিলাম।
আর এবার
একবার ছোট একটা বাটিতে করে এক বাটি পপকর্ন ভুট্টা সেটা দিয়ে দিবেন, দিয়ে একটু নাড়া দিয়ে ঢেকে দিলেই চুলার আঁচটা মিডিয়াম করে দিবেন। কিছুক্ষণ পর থেকে এটা ফোটা শুরু হয়ে যাবে, নিজে থেকেই সবগুলা ম্যাজিকের মতো ফুটে যাবে। পাঁচ মিনিটেই তৈরি হয়ে যাবে পপকর্ন ভাজা, যেটা আমরা দোকান থেকে দশ টাকা বিশ টাকা বড় প্যাকেট করে করে কিনে নিয়ে আসি। এটা না কিনে আপনি ভুট্টা যখন কিনে নেবেন, এক কেজি ভুট্টা দিয়ে আপনি অনেক দিন নিজের ইচ্ছা খুশি মতো যখন তখন এই পপকর্ন ভাজাটা ভেজে খেতে পারেন। এটা ভাজতে কোনো কষ্ট নাই বা সময়ও লাগে না, ঝামেলাও নাই। শুধু পাতিলে একটু তেল দিয়ে লবণ দিয়ে আপনি পপকর্ন দিয়ে ঘুরে দিলেই হয়ে যাবে আপনার পপকর্ন ভাজা, নিজে নিজেই হয়ে যাবে, আপনার থেকে কিছু করতে হবে না।
আর কান দি ইয়ান আর কাম ভিডিও তাক আর কাম বয় জানি ইয়ান
আর সেটা আপনার বাচ্চারা অনায়াসে খুশি মনে ইচ্ছা মতো খেতে পারবে, হয়ে যাবে। চাইলে বড়রাও খেতে পারে, বড়রাও পপকর্ন ভাজা খায়, খায় না যেমন না। দেখুন রেডি হয়ে গেল পপকর্ন ভাজা।
জানলা পারম
আপনি যত খুশি ভেজে নিতে পারেন। ঘরে ভাজলে কি হয়, ভাজতেও মজা লাগে, আনন্দ লাগে।
প্লেট খুলে যাবে, প্লেট খুলে যাবে, সোজা করো।
এটা আপনি শুধু ঘুরে দিলেই হয়ে যাবে। দেখুন অনেক সহজেই পপকর্ন ভাজা তৈরি হয়ে গেল। যত খুশি খেতে চাও খেতে পারো, ইচ্ছা খুশি মতো। অনেকগুলো হয়ে যাবে হয়ে যাবে। কিনে আনলে কি হয় অল্প, সেটা নিয়ে কারাকারি বেজে যায়। নিজের থেকে ভাজলে সেটা খেয়েই পুরানো যায় না, খাইতে খাইতেই শেষ হবে না। তা খাওয়ার মজাটাই আলাদা। হেসে হেসে খাচ্ছে দেখুন। রেডি হয়ে গেল পপকর্ন ভাজা। আল্লাহ হাফেজ।